ব্রিটিশ আর্মিতে যোগ দিয়ে কি ব্রিটিশ সিটিজেন হওয়ার কোনো সুযোগ রয়েছে? অর্থাৎ একজন ইমিগ্রেন্ট কি এই দেশে এসে আর্মিতে সবসময় নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে রাখা হয়েছে, এখন আর্মিতে যুক্ত, ব্রিটিশ আর্মিতে জয়েন করলেই কি তার অভিবাসী হওয়া যাবে কিনা যুক্তরাজ্যে, এই বিষয়টা যদি পরিষ্কার করেন।
জি। জি, ফার্স্ট অফ অল হচ্ছে যে তানভীর ভাই, এখানে ডেফিনিটলি কিছু এন্ট্রি রিকোয়ারমেন্টস আছে। ব্রিটিশ আর্মিতে এটা কিন্তু it's nothing new. Absolutely এটা কোনো নতুন না। একজন কমনওয়েলথের সিটিজেন হিসেবেও কিন্তু যে কেউ ব্রিটিশ আর্মিতে তার যদি যোগ্যতা থাকে, তার যদি দক্ষতা থাকে এবং তার যদি বডি ফিটনেস থাকে, এই সকল টেস্ট এবং মেডিকেল টেস্ট সবকিছুর পরে ওনারা কিন্তু চাইলে আপনার যে কেউ এখানে খুব সম্ভবত ৩ বছর খুব সম্ভবত থাকতে হয়। তো এখানে থাকার পর আপনি চাইলে ব্রিটিশ আর্মিতে এপ্লাই করতে পারে। বাট অবভিয়াসলি আমাদের জন্য যারা কমনওয়েলথ সিটিজেন তাদের জন্য কিন্তু এই ইয়েটা আপনার রয়েছে, এই বিধানটা। আর অবভিয়াসলি ন্যাশনালিটি পাওয়ার ক্ষেত্রে ডেফিনিটলি আপনার শুধু ন্যাশনালিটি না, এখানে আপনার অনেকগুলো সুযোগ সুবিধা আপনার আছে। আপনি অনেক জায়গায় আপনার ইউকের প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে আপনি দেখবেন যে আপনি বা আপনার প্যারেন্টসরা কি কখনো আপনার ব্রিটিশ আর্মিতে ছিল কিনা, এই প্রশ্নগুলি থাকে। এটার কারণটাই হচ্ছে যে তারা একটা এক্সট্রা সুবিধা পায়। এই এক্সট্রা সুবিধাগুলো পায় হচ্ছে আপনার তারা নিজেরা সিটিজেন হওয়ার ক্ষেত্রে পায়, তাদের ছেলেমেয়েরা পায় এবং তারা অনেক জায়গায় আপনার ইউকেতে বিভিন্ন আপনার সার্ভিসের ক্ষেত্রে তারা অনেকগুলো স্পেশাল সুবিধা পায়। অনেক জায়গায় আপনার তাদেরকে ওয়েট করতে হয় না।
না, যে বিষয়গুলো একটু স্পেসিফিক জানতে চেয়েছেন দর্শক, যে তিনি মানে ভিসা শেষ হয়ে গেলে কি তিনি ধরেন আরো কেউ ভিসা নিয়ে এসছেন, তার ভিসা প্রায় এক্সপায়ার্ড হয়ে যাবে, এখন কি তিনি ব্রিটিশ আর্মিতে যুক্ত হতে পারবেন?
এখানে খুব সম্ভবত
ভিজিট ভিসা এসে কি যুক্ত হতে পারবেন?
ওনাকে খুব সম্ভবত রেসিডেন্ট হতে হবে ইউকের এবং আমার যতদূর আগের থেকে জানা। বাট আপনি এখানে দেখতে পারেন কিন্তু তানভীর ভাই।
জি,
এখানে এন্ট্রি রিকোয়ারমেন্টস এ গেলেই ব্রিটিশ আর্মি এন্ট্রি রিকোয়ারমেন্টস কি, কি?
এটা what do you,
G. What do you need for being a I mean or joining British Army?
এই যে what do you need to know before you joining from the Commonwealth until
G. জি, এখানে কিন্তু আপনার ভ্যালিড ভিসা থাকতে হবে, হ্যাঁ?
ওকে,
লিগালি আপনি ১ম এই লেখা আছে।
এই যে if your visa run out, you will need to pay for yourself to go back home to apply for a new visa.
Until the G. G. New visa. তার মানে আপনাকে একটা লিভ টু রিমেইন বা একটা স্পেসিফিক একটা ভিসায় আপনাকে এখানে থাকতে হবে।
সো ভিসা না থাকলে কিন্তু বা ভিজিট ভিসায় এসে কিন্তু আপনি খুব সম্ভবত এখানে আপনি এপ্লাই করতে পারবেন না।
Okay.
তারপর
You and your family can meet the immigration rule. Yes, the family can join with you. You can pay for their visa and travel cost. Make sure that you talk to your recruiter about the immigration circumstances. The current minimum income, আসলে স্যালারি বা সরি ইনকামটা কত, ব্রিং ইনটু the entitled, যে আপনার ফ্যামিলি আনতে হলে 23,400
২৪00 ইনকাম করতে নেই।
ইনকাম দেখাইতে হবে। এটা সো মোটামুটি আপনি আইরিশ সিটিজেন বা রিফিউজি অ্যাসাইলাম সিকার হলে unfortunately you are not able to join the British Army.
স্যালারি থাকে। refugee বা অ্যাসাইলাম সিকাররা তো অলরেডি এদেশে আপনার একটা স্ট্যাটাস পেয়েই গেছে। তো তাদেরকে আর ওই অ্যাসাইলাম আপনার ব্রিটিশ আর্মিতে জয়েন করার জন্য তারা ইয়ে করছে না। বাট আপনার কমনওয়েলথ সিটিজেন যারা দেখেন, যারা কমনওয়েলথের সিটিজেন তারা কিন্তু ব্রিটিশ আর্মিতে চাইলে জয়েন করতে পারে।
এখানে একটা আমি স্টেটমেন্ট দেখছি, thank you for your interest to joining the British Army. Commonwealth soldiers are always will be an important and valued part of the fabric of the British Army. The application window for Commonwealth residents in currently closed except for musician applicant.
Currently closed. So recently এটা ক্লোজ
এইটা বন্ধ করে দিয়েছে।
হুম। <clears throat>
Any application received during the 2024 recruitment windows without a recruit bounty scheme sponsor will now be rejected. মানে কমনওয়েলথ সিটিজেনদের জন্য তাহলে 2024-এর পর থেকে ব্রিটিশ আর্মিতে যুক্ত হওয়ার বন্ধ করে দিল ব্যারিস্টার সঞ্জয়, ঘটনা কি?
এটা হচ্ছে কমনওয়েলথ সিটিজেনদের জন্য, বাট আমাদেরকে দেখতে হবে যে যারা এখানে রয়েছে ব্রিটিশ, যারা লিভ টু রিমেইন নিয়ে আছে তাদের ক্ষেত্রে এটা ওপেন আছে কিনা। আপনি যদি আরেকটু রিসার্চ করেন ডেফিনিটলি পেয়ে যাবেন। বাট এটা নিয়ে আমরা একটা আলোচনা করতে পারি। চাইলে এটা নিয়ে একটা আমরা পুরো বিষয়টাকে আপনার শুধু আর্মি না, আর্মি, নেভি এবং আপনার যে এয়ারফোর্স আছে, এই রয়্যাল এয়ারফোর্স, এই তিনটা বিষয় নিয়ে কিন্তু আমরা একটা আলোচনা করতে পারি যে যারা এখানে মাইগ্রেন্ট রয়েছেন তারা কি এই সুবিধাটা পেতে পারেন কিনা বা অ্যাপ্লিকেশন করতে পারেন কিনা। এবং
এটা একটা ভালো আলোচনার বিষয়বস্তু হবে। নিশ্চয়ই আজকের এই অল্প পরিসরে এটা আমাদের একটু স্টাডি করার ব্যাপার আছে।
রিকোয়ারমেন্টস রয়েছে। <clears throat>
আমরা খুব বেশি আসলে স্টাডি করার সুযোগ পাইনি দর্শক, এটা একটা বড় ইয়ে।
ডেফিনিটলি। জি।
তো ব্যারিস্টার সঞ্জয়ও বলছিলেন যে সাধারণত কমনওয়েলথ সিটিজেনরা অ্যাপ্লিকেশন করতে পারতেন, কিন্তু হঠাৎ করে আমি দেখলাম এখানে ওয়েবসাইটে যে এটা সাসপেনশন ক্লোজ করা আছে, শুধুমাত্র মিউজিশিয়ানরা আর্মিতে যোগ দিতে পারবে।
জি, <unintelligible> জি।
গায়ক দরকার এখন, ব্রিটিশ আর্মিতে গায়ক দরকার। হ্যাঁ।
<laughs>
বাংলাদেশে আমরা দেখলাম যে গানের শিক্ষক বন্ধ করে দিচ্ছে, কিন্তু ব্রিটিশ আর্মিতে গানের শিক্ষকদের অগ্রাধিকার আছে।
না, ডেফিনিটলি ওদের তো ধরেন <clears throat> সারাদিন যুদ্ধ করবে, তাতে একটা এন্টারটেইনমেন্ট এর দরকার আছে, তাই না?
যাই হোক।